আমাদের কাছে সোয়ানের আপনার যতগুলা ডিজাইন যতগুলা কোয়ালিটি ফোম হয় সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এই পাশে দেখেন প্লেন ফোম গুলা আছে আচ্ছা এই পাশে কিন্তু ভাই ডিজাইন ফোম গুলা আছে ডিজাইনে একাধিক কালার হবে তো যার যেটা লাগবে যদি অন্য কালার লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ছবি দিতে পারবো ভিডিও কলে দেখতে পারবেন এখানে কিন্তু অনেক কাবার আছে দেখেন অনেক কাবার আছে অনেক কাভার আছে আমরা পাঁচটা থাকবে পিছনের রুমাল মাথার রুমাল থাকবে রুমাল থাকবে পাঁচটা পাঁচটা থাকবে পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার কুশন বালিশের কাবার থাকবে পাঁচটা কাবার থাকবে পাঁচটা আচ্ছা দুইটা থাকবে সাইড টেবিলের কাবার সাইড টেবিল থাকবে টেবিলের কভার থাকবে দুইটা দুইটা থাকবে সাইড টেবিলের কভার হবে আচ্ছা ওকে আর একটা থাকবে হচ্ছে বড় টি টেবিল যেটা থাকে বড় টি টেবিল বড় টি টেবিলের কভার তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা কথা বলবো সোফার ফোম এবং ফোম কভার নিয়ে যারা ভালো মানের ফোম এবং ফোম কভার নিতে চান আমরা আজকে কথা বলবো হচ্ছে সোয়ানের সব ধরনের ক্যাটাগরির ফোম এবং ফোম কভার আপনারা পাবেন আমরা কিন্তু সোয়ানের একবার স্ট্যান্ডার্ড যে মানগুলো আছে কমফর্ট থেকে শুরু করে সবগুলো এক একে দেখাবো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমরা আজকে রয়েছি চলে আসতে পারেন তাজমহল পর্দা গ্যালারি ঢাকার যাত্রাবাড়িতে তাদের এই শোরুমটা

আমাদের হচ্ছে সনের ডিলার কোন কোয়ালিটির দাম কেমন কোন কোয়ালিটি কেমন হবে এই সম্পর্কে একটু ধারণা দিব প্রথমে আজকে ভাই ডিজাইন ফোম গুলো একটু সবচেয়ে ভালো চলে ডিজাইন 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 ফোমটা হচ্ছে কি ভাই আপনার বাসা বাড়ির লুকটা একটু চেঞ্জ করে মানে এটা নতুন আসছে তো দেখতে একটু ইউনিক ইউনিক ডিজাইন এই জন্য হচ্ছে দেখতে সুন্দর লাগে এই যেমন যেমন দেখেন এটা কিন্তু ভাই চিটা এখানে কিন্তু উঁচা আছে দেখেন মাঝে কিন্তু মাঝে আবার ঢেউ আছে মাঝে এই যে এখানে একটা ঢেউ আছে আবার কিন্তু এখানে এসে মোটা হইছে আবার বসারটা দেখেন ভাই এখানে কিন্তু উঁচা মাঝে কিন্তু একটা ঢেউ আবার এখানে যায় কিন্তু আপনার এই যে এখানে ঢালু আছে ঢালু আছে এটা হচ্ছে ভাই চিটাগাং ডিজাইন এটা কোন গ্রেড কিভাবে বুঝবেন এখানে দেখেন সোয়ান কমফর্ট লেখা কিন্তু লেখা আছে সোয়ান কমফোর্ট পাশে কিন্তু ভাই হাসমার্কা লোগোটা দেওয়া লোগো দেখে এটা অরিজিনাল সোয়ানের লোগো এটা কিন্তু ভাই সোয়ানের বিশেষত্ব হচ্ছে আপনার লোগোটা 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 আর এখানে কিন্তু ভাই আইএসও সনদটা দেওয়া থাকে কিন্তু ডিজাইন ফর্মের পিছন দিকে থাকে আইএসও সনদটা আচ্ছা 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 পিছন এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে ডিজাইন ফোম পিছনে থাকে আইএসও সনদটা এটা হচ্ছে সোয়ান কমফোর্ট সোয়ানের সেমি রাবার ফোম দশ পিচার একসেট চিটাগাং ডিজাইন ফোমের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা এরপর ভাই যেটা আছে এটা কোন কোয়ালিটি দেখেন এখানে কিন্তু কোয়ালিটিটা লেখা আছে সোয়ান সুপার এটা হচ্ছে সোয়ান সুপার সোয়ানের মধ্যে যারা সফট এবং আরামদায়ক ফোন চান তাদের জন্য কিন্তু কতটা সফট দেখেন অনেক সফট হবে ভাই আচ্ছা আপনি চাইলে মানে পুরোটাই কিন্তু এটা আপনি বর্তে পারবেন এতটা সফট হবে এতটা সফট দেখেন অনেক সফট হবে অনেক সফট হবে এগুলা যারা সোয়ানের মধ্যে সফট এবং আরামদায়ক চান

সোয়ান সম্পর্কে জানে সোয়ানের ফোম নিলে আর কোনোদিন ফোমের চিন্তা করতে হবে তারপরেও আমরা আপনার

এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা চিটাগাং ডিজাইন এটা হচ্ছে দশ পিচার এক সেটের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা এগারো হাজার টাকা এগারো হাজার টাকা এরপর ভাই যেটা আছে সোয়ান এক্সক্লুসিভ সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেড ফর্ম যেটা আচ্ছা আচ্ছা সোয়ানের মধ্যে মানে দুই হাজার পঁচিশের কিন্তু আপডেট এটা আপনার একদম আপডেট যেটা

আর এই দিয়ে কিন্তু আয়শো সোনা দেওয়া আছে এটা হচ্ছে যে আপনার প্লেন ফর্ম দশ পিচার এক সেট দাম পড়বে চার হাজার আটশো টাকা চার হাজার আটশো টাকা এরপর যেটা আছে যে ভাই এটা যে ডিজাইন ফর্ম দেখানোর সময় বললাম যে যারা সফট এবং আরামদায়ক চান

এরপর যেটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ সোয়ান এক্সক্লুসিভ আপনার প্লেন ফর্ম এটা কিন্তু 2025 এর একদম আপডেট ভাই একদম আপডেট ডিজাইন একদম আপডেট ফর্ম যেটা এটা হচ্ছে দশ পিচের এক সেটের দাম পড়বে নয় হাজার টাকা পার পিস পড়বে নয়শো টাকা ছোট বড় এভারেজ করে এভারেজ করে এটা তো ভাই ফোম গেল এবার কাবার যেগুলো আছে কাবার কোন কোয়ালিটির দাম কেমন হবে এই সম্পর্কে একটু ধারণা দিব দেখেন ভাই ডিসপ্লে টা একটু দেখাই দেন অনেক কাবার আছে অনেক কাবার আছে আমরা সব সময় বলি যে আপনারা যারা আমাদের শোরুমের আশপাশে আছেন অথবা ঢাকা সিটির মধ্যে আছেন আপনারা শোরুম ভিজিট করে তারপর প্রোডাক্ট করে করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রোডাক্ট দেখে শুনে আপনি যাচাই করে নিতে পারবেন আর যারা ভিডিও কলের মাধ্যমে মানে দেশের বাইরে থাকেন অথবা আমাদের থেকে দূরে থাকেন সব সময় বলি যে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে যাচাই করে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন আর যারা আমাদের থেকে মানে আমাদের কাছে আসতে চান আমাদের ঠিকানা হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দ শহীদ পার্ক রোড যাত্রাবাড়ি ঢাকা আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে পশ্চিম সাইডের গেটটা আছে সামনে দিয়ে যে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে আপনার বারো নম্বর রোড বলে এই রোড কিছুটা সামনে আসলে শহীদ পার্ক উঠতে হাতে বাম সাইডে আমাদের শোরুম তো যারা মানে আমাদের আশপাশে আছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন

তো যার যেটা লাগবে যদি অন্য কালার লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ছবি দিতে পারবো বা ভিডিও কলে দেখতে পারবেন দেখেন নিতে পারবে ফোনে পড়বে 2800 টাকা ডিজাইন ফর্মে পড়বে 4800 টাকা 10 পিচের এক সেট আপনারা রেডি অবস্থায় রেডি থাকবে জি আচ্ছা আচ্ছা ফুল কমপ্লিট থাকবে প্লেন ফর্মে পড়বে 2800 টাকা ডিজাইন ফর্মে পড়বে 4800 টাকা আচ্ছা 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 ওকে তো এই ফোম কভারগুলো আপনারা দর্শক দেখতে পারেন ফোনে 2800 টাকা ডিজাইন ফোনে 4800 টাকা আচ্ছা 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 ওকে তো যার যেটা আসলে পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন অনেক অনেক কালেকশন কিন্তু আছে আচ্ছা আচ্ছা প্লেন ফোমে আঠাশশো টাকা ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা আচ্ছা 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 ওকে তো এটাও আপনারা দেখতে পারেন এগুলোর ভেতরে যা এগুলো মোটামুটি আরো অনেক কালার আছে ফোমে আঠাশশো টাকা ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা আচ্ছা আচ্ছা এগুলো কম দামের ভেতরে আপনারা ভিডিও কল দিলে আরো কালার তারা আপনাদেরকে দেখিয়ে ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা এইগুলা কি ভাই আপনার মানে এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না সবগুলা কোয়ালিটিও দেখানো সম্ভব হয় না এর জন্য আমরা চেষ্টা করি আপনার অল্প করে দেখায় যাতে সবগুলা কোয়ালিটির কিছু কিছু আপনাদের দেখাইতে পারি আইডিয়া দিতে পারি দাম সম্পর্কে তো আপনারা এর থেকে যদি বেশি চান দেখতে চান সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিতে পারেন অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে স্ক্রিনে আপনারা যোগাযোগ করলে ছবি দিতে পারবো কিন্তু যারা এর থেকে আর মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে চান আর একটু দামের মধ্যে চান তাদের জন্য কিছু কালেকশন দেখাই দিই এই যে দেখেন একটা কাপড় আছে এগুলো কিন্তু ইন্ডিয়ান ফ্লোকিন কাপড় ভাই আচ্ছা

যে ভালো প্রোডাক্ট চাই আরো ভালো প্রোডাক্ট চাই সেক্ষেত্রে তাদের জন্য এগুলো কিন্তু ভাই মানে অনেক ধরনের ভ্যারাইটিস আছে এগুলো কাপড় না দেখলে কাপড় না ধরলে আপনার বুঝতে পারবেন না যেমন এই যে কাপড়টা আছে আপনি দেখেন এটা থিকনেসটা কাপড়ের কোয়ালিটিও কিন্তু দেখেন এটা কিন্তু অনেক মোটা কাপড় হবে এগুলো হচ্ছে স্যানেল কাপড় এই কাপড় দিয়ে যদি আপনার প্লেন ফর্মে দশ পিস কভার নেন সেক্ষেত্রে দাম পরবে হচ্ছে সাত হাজার টাকা প্লেন ফর্ম দিয়ে নিলে হচ্ছে সাত হাজার সাত হাজার টাকা পড়বে সেম কাপড়টা দিয়ে যদি আপনার ডিজাইন ফর্মে নেন দশ পিস কাবারের দাম পরবে অনলি নয় হাজার টাকা প্লেন ফর্মে সাত হাজার টাকা ডিজাইন ফর্মে নয় হাজার টাকা কিছু কাপড় একটু দেখাই দিই ভাই আচ্ছা কালার মানে আমরা কাপড় একটু দেখাই দিই যেমন এই যে একটা কাপড় আছে এগুলো হচ্ছে প্লেন ফর্মে পরবে সাত হাজার টাকা ডিজাইন ফর্মে পড়বে নয় হাজার হাজার টাকা ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা আমরা এই যে দেখেন ওইটারই কিন্তু মেরুন ফুলের ভেতরে আগে যেটা দেখিয়েছি প্রত্যেকটারই কালার হবে ভাই প্রত্যেকটারই কালার হবে এই যে একটা আছে আপনার প্লেন ফর্মে পড়বে সাত হাজার টাকার ডিজাইন ফর্মে পড়বে নয় হাজার টাকা ওকে তো আপনারা দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন হবে যার যেটা আসলে ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে দিবেন এই যে একটা ভাই প্লেন ফর্মে সাত হাজার টাকা আচ্ছা ডিজাইন ফর্মে নয় হাজার টাকা ওকে খুবই চমৎকার যার যেটা আসলে ভালো লাগে হ্যাঁ আচ্ছা তো আছে ভাই প্লেন ফ্রমে সাত টাকা ডিজাইন নয় হাজার টাকা পড়বে এটাও আপনারা দেখতে পারেন যা যেটা আসলে প্রয়োজন হয় তো অনেকগুলো কালার ডিজাইন আছে আপনারা যেটা বলছি ভাই অনেক আছে এগুলা হচ্ছে কি আপনি এক ভিডিও তেও সব দেখানো সম্ভব হয় না এই জন্য আপনাদের বলি যে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে আপনারা যোগাযোগ করবেন সেক্ষেত্রে কিন্তু বেটার হবে ভাই বেটার হবে ওকে তো অনেক কালেকশন আছে যা আসলে সব দেখানো সম্ভব না দেখেন এই জি প্লেন সাত হাজার টাকা পড়বে

দেখেন এই মোটা কাপড়গুলো আমরা দেখলাম ডিজাইন ফর্মে নয় টাকা পড়বে আচ্ছা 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 ওকে তো দেখেন অনেকগুলো কালার ডিজাইন আসলে রয়েছে যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন এই যে একটা প্লেন সাত হাজার টাকা পড়বে ডিজাইন ফুল নয় হাজার টাকা পড়বে ভাই এগুলো দেখাইলে সারাদিনেও শেষ হবে না আপনারা সব সময় বলি যারা আসতে পারবেন আসবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন মানে আপনারা কিন্তু চয়েস করে ইচ্ছা মতো নিতে পারবেন নিতে পারবেন আর যারা আসতে পারবেন না তারা ইমোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এই যে একটা ভাই প্লেন ফর্মে সাত হাজার টাকা ডিজাইন ফোনে ন হাজার টাকা আর এই বাদ বাদেও কিন্তু ভাই আপনারা মানে যেটা দেখেন ভিডিওতে এই গুলা সামনা দেখলে আপনার আরো বেশি ভালো মনে হবে ভালো লাগবে আচ্ছা আচ্ছা সামনা সামনে আসলে বানানোর পর এগুলো সৌন্দর্য আরো বেশি ডিজাইন ফোনে ন হাজার টাকা আচ্ছা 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 ওকে তো এই পাশ থেকেও যদি আমরা দেখাই তো এগুলো মোটামুটি অনেক কাভার আছে প্লেন ফোনে সাত হাজার ডিজাইন ফোনে ন হাজার আচ্ছা তো যার যেটা আসলে পছন্দ হয় আর কি হ্যাঁ

গোল্ডেনের মধ্যে চান এই যে গোল্ডেন যেটা দেখেছো ওটার সাথে গোল্ডেন ম্যাচিং করে দিতে পারি ম্যাট সেটে কি কি থাকবে একটু দেখাই দিই আপনাদের আচ্ছা 13 পিসের ম্যাট সেটে কি কি থাকবে সেটাও একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে এরকম পাঁচটা থাকবে পিছনের রুমাল মাথার রুমাল থাকবে রুমাল থাকবে পাঁচটা পাঁচটা থাকবে পাঁচটা থাকবে কুশন বালিশের কভার কুশন বালিশের কভার থাকবে পাঁচটা কভার থাকবে পাঁচটা আচ্ছা দুইটা থাকবে সাইড টেবিলের কভার সাইড টেবিল থাকবে টেবিলের কভার থাকবে দুইটা দুইটা থাকবে সাইড টেবিলের কভার হবে আচ্ছা ওকে আর একটা থাকবে হচ্ছে বড় টি টেবিল যেটা থাকে বড় টি টেবিল বড় টি টেবিলের কভার এই হচ্ছে টোটাল 13 পিসের সেট টোটাল হচ্ছে 13 পিসের সেট এটার দাম কত ভাইয়া এইখানে যে সেটটা আপনাদের দেখাইলাম এটা হচ্ছে ভাই এটা কিন্তু মোটা কাপড় একটু দামি কাপড়টা যেটা দামি কাপড়ের যেটা এটা হচ্ছে দাম পড়বে 4200 টাকা 4200 টাকা 4200 টাকা আচ্ছা এগুলো একটু কম দামি আরেকটা আছে জি আরেকটা আছে একটু কম দামের মধ্যে আচ্ছা এটা হচ্ছে কি আপনার এটাও কিন্তু সেমই আপনার

কালার এর আছে তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর যারা ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট আমাদের থেকে নিবে ভাই তাদের জন্য কিন্তু আপনার পাঁচ পিস কুশন বালিশ কুশন বালিশ মানে কাভারের মানে সুপার বালির যে বালিশ গুলা থাকে পাঁচ পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে আর তেরো পিসের ম্যাট সেট যারা নিবে তাদেরকে আপনারা হচ্ছে ম্যাট সেট টোটাল সেট টোটাল সেটটা নিলে

এটা হচ্ছে হ্যাঁ একটু মোটা হয় এটা হচ্ছে পার পিস একশো টাকা পরে একশো টাকা একশো টাকা পরে আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ফুল সেট যারা নিবে ফুল সেট যারা নিবে তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আর আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট চেক করে তারপর ডেলিভারি ম্যানের কাছে পে করতে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা মাল হাতে পেয়ে মাল হাতে পেয়ে বাংলাদেশে বাংলাদেশেই সারা বাংলাদেশেই যে কোনো জায়গা থেকে আপনার অর্ডার করতে পারবেন আপনার বাসা পর্যন্ত যদি যদি রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে আপনার হোম ডেলিভারি হোম ডেলিভারি পাবেন আর যদি রাস্তাঘাটে মানে ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার যতটা সম্ভব আপনার দূর করে পৌঁছানো যায় যতটা ততটা কিন্তু আমরা পৌঁছাই দিব চেষ্টা করবো আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ সেক্ষেত্রে ভাই আরেকটা কথা বলি যারা সোয়ানের ফোনগুলা অরিজিনাল ফোনগুলো নিতে চান সবসময় আপনার ডিলার পয়েন্ট থেকে নেওয়ার চেষ্টা করবেন আমাদের থেকে নেন অথবা বাংলাদেশের যেখান থেকে অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই সেক্ষেত্রে আপনার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন সেক্ষেত্রে ডিলার পয়েন্ট গুলো কিভাবে চিনবেন ডিলার সব যেগুলো থাকে এগুলা সামনে আপনার সামনে সাইন বোর্ড টা থাকে এটা এটা কিন্তু সোয়ানের সাইনবোর্ড হয়ে থাকে আর সাইনবোর্ডে লেখা থাকে যে সোয়ান নিজস্ব ডিলার এগুলো দেখে কিনলে কিন্তু প্রতারিত হবে না শোরুম সাত দিনে খোলা থাকে আমাদের সাত দিনে খোলা থাকে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে তাজমহল গ্যালারি চোদ্দ শহীদ পার্ক যাত্রাবাড়ি ঢাকা আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে পশ্চিম সাইডের গেটে গেট দিয়ে যে রোডটা দক্ষিণ দিকে নেমে আসছে আপনার বারো নম্বর রোড বলে এই রোড দিয়ে কিছুটা সামনে আসে শহীদ পার্ক রোডে উঠতেই হাতের বাম সাইড আমাদের শুরু আচ্ছা দর্শক এই ছিল আজকের ভিডিও জুড়ে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে ফোম এবং ফোম কভারের টোটাল সেটগুলো তাজমহল পর্দা গ্যালারি থেকে নিতে পারেন